আজ রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল কাটোয়া সন্দীপনের উদ্যোগে সায়েন্স অলিম্পিয়াড অফ ফাউন্ডেশনের অ্যাওয়ার্ড সেরেমনি অনুষ্ঠান। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিল কাটোয়া সন্দীপনের কৃতি ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকা বৃন্দ। আজ এই অনুষ্ঠানটিতে বিশেষ অতিথি হিসাবে ছিলেন এসডিও অফ কাটোয়া মাননীয়া অর্চনা পি ওয়াংথেরে। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট গুণীজন। এই অনুষ্ঠানটি করতে পেরে আমরা খুব খুশি ও আনন্দিত। এই অনুষ্ঠানটিতে একশো পঞ্চাশ জনের ওপর কৃতি ছাত্রছাত্রী পুরস্কৃত হলো। আর এই অনুষ্ঠানটি পুরস্কার বিতরণ ছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সম্পন্ন হয়েছে। আমাদের কাটোয়া সন্দীপনের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ এবং অধ্যক্ষ ডক্টর সুধীন কুমার মণ্ডল ও সম্পাদক মাননীয় মোহাম্মদ ইমদাদুল হক মহাশয়কে বিশেষভাবে ধন্যবাদ। এই অনুষ্ঠানটি করতে পেরে আমরা আনন্দিত এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ আমাদের পূর্ণ সহযোগিতা করেছেন অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।